আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে গেলাম, হঠাৎ চা খাওয়ার ইচ্ছা হলো, তাই ভাবলাম যে স্টেশনে যাই। আর স্টেশনে গিয়ে তো অবাক দেখেন, একদমই সমাগম নাই, কোলাহল মুক্ত পরিবেশ। মানে অন্য সময় যেরকম থাকে, অনেক মানুষ থাকে, অনেক শব্দ থাকে, অনেক কিছু, অনেক ভিড় থাকে, কিন্তু না, এখন দেখেন একদম খালি। আর আমার মনে হয় খালি থাকার কারণ হইতেছে আমরা গিয়েছিলাম রোজার একদিন আগে। তো রোজার একদিন আগে সবাই তো সবার বাসায় সময় কাটায় হয়তো বা তার জন্য। তো আমরা যেখানে গিয়েছিলাম ওইখানে আবার মানুষ নামাজ পড়ে আড্ডা দিতেছিল, বিশেষ করে ছেলেরা সবাই আড্ডা দিতেছিল। তারা নামাজের পর বসে বসে চা খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। দেখতে সুন্দরই লাগতেছিল। কিন্তু এখানে মেয়েরা তেমন ছিল না, ছিল বলতে একদমই মনে হয়েছিল না, শুধু আমরাই ছিলাম। তো আমরা গেলাম একটা চা দোকানে গিয়েছি, ওইখানে নাকি চা শেষ।
ভাই চা দিন তো। নাই, ওইটা থেকে খাইতে হবে, ওইটা থেকে খাইতে হবে, ওটাতে চা নাই।
আর দুর্ভাগ্যবশত আবার আরেকটাতে গেলাম, ওইখানে গিয়ে বললাম, তারপরে বলতেছে এইখানে চা আছে।
ওটা খাইলিস।
তো ওইখানে চা খেতে বসলাম। তবে একটা জিনিস আমার খুবই কি আচানক লেগেছিল, কি মানে এক গামলা চা কিভাবে 15 টাকা হয়। আমি তো ভাবছিলাম যে চার দাম হয়তো বা 20 টাকা হবে, 20 টাকা করে হবে সর্বনিম্ন, কিন্তু উনি দামটা কমই রাখছে, 15 টাকা করে রাখছে। কিন্তু চা দিয়েছিল অনেকগুলো, প্রায় হাফ কাপ চা দিয়েছিল। আর ওনার চাটা আসলে খেতে অনেক টেস্টি, অনেক ভালো লাগছে চাটা। আমি যদিও প্রথমবার খেয়েছি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমি একদম ফ্যান হয়ে গিয়েছি। এখানের চাটা আমার খুবই ভালো লাগে। সচরাচর আমি চা খাই না, আর সব জায়গার চা তেমন ভালোও হয় না। তো এখানে চাটা কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন উনি কীভাবে চা বানায়, আমি দেখতেছিলাম দাঁড়িয়ে উনি আসলে কীভাবে বানাচ্ছে।
গোসাবি কো ছাড়লে লই
মাশাআল্লাহ, দেখেন হাফ কাপ থেকে আরো অনেক বেশি চা।
বানাইতে পারো।
ধরেন এই এক কাপ চা নিলে আমরা দুইজন খেতে পারবো এরকম। চাটা আসলে খুবই ভালো ছিল। তো এখানে ট্রেন আসবে তার জন্য দাঁড়িয়ে আছি। ভাবলাম আসছি যখন ট্রেনটা দেখিয়ে যায়। আমার ট্রেন দেখতে আবার খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে আমি ট্রেন দেখতে খুবই ভালোবাসি। আমার ট্রেন দেখতে অনেক ভালো লাগে, তার জন্য দাঁড়িয়ে আছি যে ট্রেন আসলে তারপর যাব। তো ট্রেনটা আসছিল, এটা সম্ভবত ছিল মহানগর, হ্যাঁ মহানগর ছিল। দেখেন কত যাত্রী উঠে দাঁড়াচ্ছে। আসলে এই সময়টা এরকমই, আসলে ওই সময়টাতে সবারই এরকম হয়, জানি না সবার হয় কিনা, কিন্তু আমার হয়। তখন নার্ভাস হয়ে যায় যে কখন উঠবো। আমার মনে হয় যে আমি সবার আগে উঠে যাই, আমার তখন এরকম মনে হয় আর কি।
ওই ভাইরা চলে যেতেছে, ওই আমার লাস্ট পেজ দেখালা,
তো দেখেন সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। ট্রেন এখনো প্রায় অনেকটা দূরে।
ওই যে লাস্ট ইয়ারটা পিলারটা জানো
তো অবশেষে তাদের অপেক্ষার প্রহর শেষ হলো, ট্রেনও আসলো।
সাদা ডক ডক করতেছে, দেখো ওই যা ওই কালা পাতা পিনছে, কালা গেঞ্জি।
আর সবাই একটা তাড়াহুড়ো ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছিল যে কোথায় তাদের কোচ, কোথায় তাদের সিট, তারা খুঁজবে, তারা একটা ছোটাছুটি করতেছিল। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। জানি না অনেকে হয়তো বা ট্রেনের মধ্যে ভাবতে পারে যে এরা ভিডিও করতেছে কেন, আর কি প্রথমবার ট্রেন দেখছে। আসলে আমি ট্রেন যতবার আসে ততবারই ভিডিও করি, ভিডিও না করলেও আমি দাঁড়িয়ে দেখি, আমার ভালো লাগে ট্রেন দেখতে।
তখন দেখি জীবনে প্রথমবার মনে ট্রেন দেখতেছি।
যদিও আমি ছোটবেলা থেকেই ট্রেন দেখি, কারণ আমাদের তো স্টেশনের পাশেই বাসা, তার জন্য আর কি সবসময় দেখি। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।